না, কথাটি হলো মাছ যে ধরতে পারলাম, এটাই সবচেয়ে বড় কথা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওর প্রতি যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিগত দিনগুলোতে যে ভিডিওগুলো আমার দেখছিলেন, পরপর কিন্তু আমরা বোয়াল মাছ শিকার করছিলাম। ছোট হোক প্রতিনিয়ত কিন্তু আমরা বোয়াল মাছ ধরে আপনাদেরকে দেখাইছি। সেই স্পটে কিন্তু আজকে আসছি আমরা, দেখতে পারতেছেন এটা কিন্তু একটা বর্তমানে একটা ডোবা। তো যাই হোক, এই স্পটে আমরা অনেক দিন থেকে আসি না। আমরা বড় মাছ খাওয়ার আশায় কিন্তু আমরা বিভিন্ন জায়গায় মাছ ধরতে গেছিলাম। সঙ্গত কারণে আপনাদেরকে সে ভিডিওগুলো দেখাতে পারি নাই, যেহেতু মাছ পাই নাই, যার জন্য কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সামনে তুলে ধরতে পারি নাই। যাই হোক, আজকে যদি মাছ পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা সব সময় দোয়া করবেন যে যাতে একটি বড় সাইজের মাছ ধরে আপনাদেরকে দেখাতে পারি। বলতে পারি এদিকে ভাই বড় মাছও কিন্তু আছে, কিন্তু বড় মাছ ধরতেছে না, জানি না কি জন্য ধরতেছে না। তবে আমরা চেষ্টা করতে তো কম করবো না, বোঝেন নাই। যাই হোক, ছোট হোক বড় হোক সেটা ব্যাপার না, যদি পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সবসময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু ভিডিওর মাঝখানে এমন কিছু কথা বলে থাকি, খুবই গুরুত্বপূর্ণ কথা, সেগুলোও আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যেই তিনটা বড়শি ফেলছি। যেহেতু টাইম শর্টকাট, টাইম অতি কম আছিল আমাদের হাতে, যার জন্য কিন্তু আমরা টোপ তৈরি করে বড়শি ফেলে তারপর কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। আর একটু জায়গার লোকেশনটা যদি দেখেন, এটা কিন্তু আমরা বলছি এটা ধানের জমি, মূলত এগুলা বড় ধান লাগাইছে। তো এই হচ্ছে আজকের লোকেশন আমাদের। তো ওই দিকে ওই যে দেখতে পারতেছেন, একটু জুম করে যদি আমি, ওই দিকে কিন্তু একটা ভাই বসছে। ওই ভাইটা ইতিমধ্যে একটি মাছ ধরছে। মাছের সাইজ ছোট হোক, সেটা ছোট কিংবা বড় সেটা বিষয় নয়। তো মূলত যাই হোক, আজকে যদি মাছ কোনো ধরনের পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, দেখুন আমরা কিন্তু একটি বল ধরলাম। এই দেখুন বড়শিটা ফেলে মোটামুটি 10-15 মিনিট ওয়েট করার পর এই মাছটা হিট করছি। মাছ মূলত একদমই ছোট, কি করব বলেন, অনেক দিন থেকে মাছ ধরতে পারতেছি না, যার জন্য কিন্তু আজকে আসলাম। এই যে এই দেখুন মাছের সাইজ, বড়শিটা কিন্তু এখনো খুলি নাই, এই যে এদিক দিয়ে হানছে। যা হোক ছোট কিংবা বড় সেটা বড় কথা না, কথাটি হলো মাছ যে ধরতে পারলাম এটাই সবচেয়ে বড় কথা। তো দোয়া করবেন এবং সাথে থাকবেন যাতে আরও একটি এর চাইতে বড় বড় মাছ ধরে আপনাদেরকে দেখাতে পারি। মাছ ধরাটা এটা হচ্ছে ভাগ্যের বিষয়। আছে এদিকে ছোট মাছ, যার জন্য কিন্তু ছোট মাছ ধরতে আজকে আসছি। আলহামদুলিল্লাহ মাছ যদি পাই আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওর সাথে যুক্ত থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন।